সেদিন সকালে রোমাঞ্চকর গল্পের প্লট ভাবছি, টেবিলে কাগজ কলম সব তৈরি আছে। হঠাৎই কেউ পিঠে চিমটে কেটে উঠল। আমি আর্তনাদ করে উঠলাম। পিছনে ঘুরে দেখি আমার ভাগ্নে ডন দাঁড়িয়ে আছে কাচুমাচু মুখ করে। খাপ্পা হয়ে বললুম, হতভাগা ছেলে, দিলি তো আমার মুখটা নষ্ট করে দিলি। ডন হলো আমার ভাগ্নে, অত্যন্ত বিচ্ছু ছেলে। মাথায় একবার কিছু খেয়াল চাপলেই হলো, আর রক্ষে নেই। তার উপর উঠে পড়ে লাগবে, লাগুক, তাতে তো ক্ষতি নেই, কিন্তু সমস্যা হলো সব কিছুতে আমাকেই জড়াবে। ওই রকম নিঃশব্দে দাঁড়িয়ে আছে দেখে বললুম, হুম বুঝেছি, তা এবার কি কিনবি, রামুর গাধা না সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার?
না মামা, ভূত কিনবো।
ভূত কিনবি? কোথায় পাবি ভূত? কে বেচবে? ডন একটু কাছে ঘেসে এলো, টেবিলের কলমটা খপ করে তুলে নিল।
ওটা 3 টাকা দাম মামা, যদি এক্ষুনি না দাও না, বুঝতে পারছো কি হবে?
বিপদ ঘনিয়েছে দেখে ঝটপট বললুম, বুঝেছি বুঝেছি, লক্ষ্মী ছেলের মতো আগে আমার কথার জবাব দে, ঠিকঠাক জবাব দিলে 3টে টাকাই পাবি।
শিগগির বলো মামা, দেরি হলে গোগো ভূতটা কিনে নেবে।
ভূত কার কাছে কিনবি?
মনাদার কাছে।
মনাদা? মানে সে মনা বুজুর্গের কথা বলছিস তুই? মনা পেলো কোথায় ভূত?
ঝিলের ধারে বাঁশের জঙ্গলে ধরেছে।
তুই দেখেছিস ভূত? মনাদা তোকে দেখিয়েছে?
হ্যাঁ, শিশির ভিতর ভরে রেখেছে। মনাদা বললো শিশির দাম 50 টাকা আর ভূতের দাম 2 টাকা 50 পয়সা, is equal to 3 টাকা।
বাহ, একদিনে অঙ্ক তোর মাথায় ঢুকেছে দেখছি। তো ভূত দেখতে কেমন রে?
ভূত কি চোখে দেখা যায়?
ডন কলমটা টেবিলে ঠোকার ভঙ্গি করলো। দামি কলম বেগতিক থেকে ওকে 3টে টাকা দিয়ে দিল। টাকা পেয়ে ডন গুলতির বেগে ছুটল।
কিন্তু ডন তক্ষুনি ফিরে এলো। হাতে তার ছোট্ট একটা শিশি আছে দেখলাম। শিশির ভিতর দেখলাম কিছুই নেই। শিশিটা আমাকে দেখিয়ে ডন বলল,
এই দেখো মামা, জানো গোগো গিয়েছিল ভূত কিনতে। মনাদা বলল তুই আগে বলেছিস তাই তোকেই দিলাম।
হ্যাঁ রে, এর ভিতরে যে ভূত আছে কি করে বুঝলি?
আছে মামা, মনাদা বলেছে সন্ধ্যা হলেই দেখা যাবে।
ঠিক আছে ঠিক আছে বুঝলাম। তা তুই এই যে ভূত পুষবি, কিছু খেতে দিতে হবে না রে?
ভূতেরা দুধ আর মাছ খায়, আমি তাই খাওয়াবো।
খাওয়াতে গেলে যদি ভূতটা পালিয়ে যায় তখন কি করবি?
না না, কোনো সমস্যা নেই, মনাদা বলেছে আবার ভাত খেতে ধরে দে, পালিয়ে গেলে কি হবে। যাই, আমি একটু দুধ নিয়ে আসতে যাচ্ছি, ঠিক আছে? তুমি কিন্তু একদম ছিপিটা খুলতে যাবে না।
ডন তক্ষুনি দুধ আনতে চলে গেল। আমি সেই সুযোগে ছিপি খোলার লোভটা আর সামলাতে পারলাম না।
কি বিকট গন্ধ। তারপর দেখি হঠাৎ জানলা গলিয়ে একটা বিড়াল তৎক্ষণাৎ পালালো। ব্যাপারটা এতই আকস্মিক যে আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। কালো বিড়াল তো এ বাড়িতে আগে কোনোদিন দেখিনি, এটা এলোই বা কোত্থেকে, এ ঘরেই বা এলো কখন, আর ছিপি খোলার পরেই বা জানালা গলিয়ে পালালো কেন? একেবারে হতভম্ব হয়ে গেছিলাম। ঠিক সেই সময় ডনের আবির্ভাব হলো। তার হাতে দুধের একটা বাটি রয়েছে। সে দেখতে পেল আমি ছিপিটা খুলেছি আর অমনি চিৎকার করে উঠল।
মামা, তুমি ছিপি খুলেছো কেন? তোমাকে আমি বারণ করে গেছিলাম না?
তারপরই তার চোখ গেল পাঁচিলের দিকে। পাঁচিলের উপর ওই কালো বিড়ালটা বসে কেমন যেন জোল জোল চোখে আমাদেরই দিকে তাকিয়ে আছে। ডন দুধের বাটিটা টেবিলের উপর রাখলো। তারপর আমার হাত থেকে শিশিটা ছিনিয়ে নিয়ে বেরোলো। পাঁচিলের কাছে ডন পৌঁছাতেই দেখলাম কালো বিড়ালটা পালিয়ে কোথাও চলে গেল। আমিও উপায় না পেয়ে সঙ্গে সঙ্গে বেরোলুম ভূতটা খোঁজার ভান করে। আরে শোন, শুনে যা, এবার জানি কি হবে। আমার কাগজ ছিঁড়ে কুচি কুচি হবে, কলমটা গুঁড়ো গুঁড়ো হবে, প্রচুর চিমটে খেতে হবে আমাকে এখন। ওর নখ যা ধারালো। রাস্তায় গিয়ে দেখলুম ডন এদিক ওদিক তাকাচ্ছে। ও কিছু বলার আগেই বললুম, চল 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 যাই আবার মোনা বুজুর্গের কাছে, ও পালানো ভূতটা ধরুক, সে টাকা যা লাগে আমি দেবো খুনি। ডন কাঁদো কাঁদো মুখ করে আমার সাথে চলতে লাগলো। শহর ছাড়িয়ে জঙ্গল, জঙ্গল পার হয়েই শিব মন্দির, সেখানে আমরা পৌঁছালাম। মনা আছো নাকি? শুনে যাও না একবার, দরকার ছিল তোমার সাথে।
কে ডাকে গো?
জঙ্গলের ভিতর থেকে সাড়া এলো। আমি বললুম, শিগগির এসো না এদিকে, একটা কেলেঙ্কারি হয়ে গেছে এদিকে, কি করি বুঝতে পারছি না।
আমি নিজেই এক কেলেঙ্কারিতে পড়েছি, আমি যাবো কি করে এই জায়গা ছেড়ে?
অগত্যা মন্দিরের পিছনে জঙ্গলে গিয়ে ঢুকলো। বললুম, আরে তুমি আছোটা কোথায় সেটা তো বলবে।
শেওড়া গাছের ভিতরে।
শেওড়া গাছটা দেখা যাচ্ছিল। সেখানে গিয়ে দেখি মনা গা ঢাকা দিয়ে বসে আছে গাছের ডালপালার ভিতরে। আমাকে দেখে ফিক করে হেসে উঠল। আরে কি মুশকিল, ওই জঙ্গলের ভিতরে তুমি করোটা কি?
ফাঁদে একটা পেতনি পড়েছে, কিছুতেই ঢোকাতে পারছে না পিসিতে। আরে এই এই যা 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 চলে গেল, যা।
মনা সিঁড়ি গাছ থেকে নেমে এলো। আমি কোনো রকমে হাসি চেপে বললাম যে এই দেখো, তোমার এদিকে ফাঁদ থেকে পেতনি পালিয়ে গেছে, আর ডনের ওইদিকে শিশির থেকে ভূত পালিয়ে গেছে, শিগগির একটা কিছু করো ওর জন্য।
হে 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 হে, ওকে ওকে পই পই করে বলেছিলাম আমি।
মামা শিশির ছিপি খুলেছে, তা আমি কি করবো?
পাঁচু নামে এক সিদেল চোর ছিল আমার ছোটবেলায়। কত যে দারোগাকে নাকানি চুপানি খাইয়েছে, কিন্তু সে তো মারা গেছে অনেকদিন আগে এক অ্যাক্সিডেন্টে। যাই হোক, ডনের সামনে তো মনার সঙ্গে ভূত নিয়ে তর্ক করে লাভ নেই, তাই বললুম, মনা সে ছাড়ো, তুমি পাঁচুকে ধরে দাও আরেকবার, সে টাকা আমি দেবো কোনি তোমাকে এবার।
মনাদা, পাঁচু কালো বিড়াল সেজে পালিয়ে গেছে।
কালো বিড়াল? তাহলে তো বড় কেলেঙ্কারি হয়ে গেল। ঠিক আছে দেখছি, এখন ইঁদুর ধরার ফাঁদে ওকে ধরতে হবে। কোথায় যে পাই ইঁদুর। আচ্ছা দাও শিশিটা দাও তোমার।
মনা জঙ্গলের ভিতর চলে গেল। আমরা ঠায় দাঁড়িয়ে আছি। একসময় হঠাৎ শব্দ শুনে দেখি ঝোপের ভিতর থেকে সেই কালো বিড়ালটা মুখ বাড়িয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। দেখা মাত্র ডন তাকে তাড়া করে বেরিয়ে গেল। তারপরে তাকেও দেখতে পেলুম না। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে বিরক্ত হয়ে গেলাম। কি করব বুঝতে না পেরে মন্দিরের পিছনে একটা বট গাছ আছে দেখলুম, ওখানে গিয়েই বসলো। একটু দূরে দেখলুম মনা বাঁশের জঙ্গলের ভিতরে গুড়ি মেরে বসে কিছু একটা ধরার চেষ্টা করছে। খানিক বাদেই দেখলুম কিছু একটা ধরলো বলে মনে হলো। হঠাৎ আমাকে দেখতে পেয়ে আমার দিকে আসলো।
যাবে কোথায়? ধরেছি আবার, এই নিন। এবার কিন্তু সাবধান। তা খোকাবাবু গেল কোথায়?
কালো বিড়াল দেখতে পেয়ে ছুটে চলে গেছে, তুমি একটু খুঁজে দেখো না কোথায় গেল।
সর্বনাশ, আপনি খোকাবাবুকে যেতে দিলেন কেন? পেতনির পাল্লায় পড়লে কি হবে বুঝতে পারছেন আপনি?
মনা জঙ্গলে গিয়ে ঢুকলো। তারপর কিছুক্ষণ পরেই মনা ডনকে নিয়ে ফিরে এলো।
আর একটু হলেই পেতনির পাল্লায় পড়ছিল। পেতনিদের স্বভাব জানেন তো, ছেলেপিলে দেখলেই মুন্ডু চিবিয়ে খায়। আরেকটা কথা, পাঁচুকে 3 রাত্রি উপোস করিয়ে রাখবেন।
ডন আমার হাত থেকে শিশিটা ছিনিয়ে নিল। ব্যাপারটা এখানে শেষ হলেই ভালো হতো, কিন্তু তা হলো না। রাতে ডন আমার কাছেই ঘুমায়। সে বালিশের নিচে শিশিটা রেখে রাতে ঘুমিয়েছিল, কিন্তু আমি কিছুতেই আজ ঘুমাতে পারছিলাম না। সেই বিড়ালটার কথা বারবার মনে পড়ে যাচ্ছিল, আর মনে পড়ছিল পাঁচুর কথাও। পাঁচুর কথা মনে পড়ে সেই ছেলেবেলায় দেখেছিলাম, লম্বা শিরিঙ্গে চেহারা, চুল খুঁটিয়ে এমনভাবে ছাঁটা থাকতো যাতে কেউ চুল না ধরতে পারে। শুনেছি দুধে দারোগা বঙ্কুবিহারী তাকে শায়েস্তা করেছিল, কিন্তু পাঁচু মরে গিয়ে কালো বিড়াল সেজে বেড়ায় কেন? আর ও কি কালো বিড়াল সেজে চুরি করে বেড়ায়? আসলে স্বভাব যায় না মরলে, ব্যাপারটা সেই রকমই। কিন্তু তার আগে দেখা দরকার ডনের শিশির ভিতর কালো বিড়ালটা আছে কিনা। আমি চুপি চুপি শিশিটা তুলে নিলাম। শিশিটা খুলতেই দেখি কালো বিড়ালটা পালিয়ে গেল জানলা দিয়ে। আমি উপায় না পেয়ে প্রথমে শিশিটা আগে যথাস্থানে রাখলাম, তারপর জানলার কাছে উঁকি দিলাম। বিড়ালটা পাঁচিলের উপর বসে আছে, জল জল দৃষ্টিতে আমার দিকেই তাকিয়ে আছে। আমি রীতিমতো ঘাবড়ে গিয়ে কোনো উপায় না পেয়ে গিয়ে শুয়ে পড়লাম। সকালে উঠে শুনি রান্নাঘর থেকে দুধ চুরি হয়ে গেছে। শুধু দুধ না, শুনছি ফ্রিজ থেকে কলা, মাছ, মাংস সবই চুরি হয়ে গেছে। এই নিয়ে আমার জামাইবাবু মানে ডনের বাবা দিদিকে খুব বকাবকি করছে। ডন ছোট ছেলে, ও এসব নিয়ে মাথা ঘামাচ্ছে না, কিন্তু এদিকে আমি তো বুঝতে পারছি যে এই কেলেঙ্কারির পিছনে আমিই দায়ী। ফের গেলুম মনার ডেরায়। মনা দেখলুম আজ ও ডেরায় বসে আছে চুপচাপ আর কিছু একটা ভাবছে। আমি গিয়ে বললুম, মনা, পাঁচু আজকে আবার পালিয়েছে, দেখো কি করা যায়।
মনাকে কালকে রাতে ঘটা সমস্ত ঘটনাটা বলল।
ঠিক আছে, 3টে টাকা ছাড়ুন তো এবার দেখি। আমি পেতনিটাকে একটা শিশিতে ভরেছি, আপনি বরং এই শিশিটা আপনার ভাগ্নে বাবাজি শিশির সাথে পাল্টে ফেলবেন। আর হ্যাঁ, পেতনি কিন্তু দুধ মাছ মাংস কিছুই খায় না, শুধু গোবর আর হাড়গোড় খায়।
আমার আবার 3টে টাকা খরচা গেল। বাড়ি ফিরে সুযোগ পেয়ে শিশিটা পাল্টে দিয়েছিলাম। শিশিটা পাল্টে ওর পড়ার টেবিলে রাখলাম। সেদিন রাতে আবার খেয়াল চাপলো ডনের শিশির ভিতরে পেতনি আছে কিনা এটা একবার পরীক্ষা করে দেখাই দরকার। ডন যথারীতি ওর শিশি বালিশের নিচে রেখে ঘুমিয়ে আছে। আমি চুপি চুপি শিশিটা তুলে নিলাম। শিশিটা জানলার কাছে এনে খুলতেই দেখলুম বাগানে একটা সাদা কাপড় পরা কে দাঁড়িয়ে রয়েছে। ভয়ে আমার বুকটা ধড়াস করে উঠল। বাগানে আসতেই দেখি সাদা কাপড় পরা মূর্তিটা গাছে বসে আছে একটা ডালে। তার শুধু কাপড়ই দেখা যাচ্ছে আর দুটো পা লম্বা লম্বা ঝুলছে গাছের ডাল থেকে। আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু টর্চ জ্বালতেই আর কিছু দেখতে পাচ্ছিলাম না। টর্চ বন্ধ করতেই দেখি ওই সাদা মূর্তিটা একটা ভাঙা ন্যাড়া তাল গাছে গিয়ে বসলো। তারপরেই শুনতে পেলাম প্যাঁচার ডাক। আমি একদম পুরো হতভম্ব হয়ে বিচলিত হয়ে পড়েছিলাম। কি করব কিছুই বুঝতে পারছি না। আমি কি করবো বুঝতে পারছি না। হঠাৎ ওই গেলুম ন্যাড়া তাল গাছের দিকে, দেখি পেতনিটা পা লম্বা করে তাকিয়ে আছে। মনে হলো আমি আর ওখানে দাঁড়ানোর সাহস পেলাম না। তারপর আর দাঁড়িয়ে থাকার সাহস হলো না। আমি ঘরের দিকে পা বাড়াতেই এক অবাক কাণ্ড ঘটল। হঠাৎ ঠান্ডা একটা হাত বা কিছু এসে আমার মাথায় দিল জোরে চাটি, আর ঘরের দিকে যতই এগোচ্ছি ততবার চাটি খাচ্ছি। টলতে টলতে ঘরে এসে পৌঁছলুম। ঘরে ফিরে বসলুম। হ্যাঁ, আচ্ছা, ওই সাদা মূর্তিটা আমার মনের ভুল নয় তো? সে যা হোক, ডন খালি শিশিতে পাঁচুর ভূত আছে ভেবে কিছুদিন শান্ত থাকলেই হলো, আর ঝুঁকি নিয়ে লাভ নেই। যা ভেবেছিলাম ঠিক তাই। পরের দিন বিকালে ডন আমার কাছে এলো।
পাঁচুর ভূতটা গোবর কাছে বেঁচে দিয়েছি, আমার 2 টাকা দাও না।
আবার কি কিনবি?
ঘুড়ি প্লাস লাটাই প্লাস সুতো, তোমার 2 আর গোবর 3 is equal to 5।
দুটো টাকাই দিয়ে দিল। হ্যাঁ, ঘুড়ি কেন সেটাই ভালো, আবার যেন ভূত কিনতে যেও না। তখন টাকাটা নিয়ে গুলতির বেগে চলে গেল।